সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পাঁশকুড়াগামী যাত্রীবাহী বাস, আহত অনেকেই। জানা যাচ্ছে, আজ বৃহস্পতিবারের সকাল প্রায় 7:30 নাগাদ মাংরুল পাঁশকুড়া সড়কে ঘাটালের দন্দিপুর মোড়ে একটি লরিকে পাশ দিতে গিয়ে যাত্রী বোঝাই এই পাঁশকুড়াগামী বাসটি দুর্ঘটনার কবলে পড়ে, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে নেমে যায়। বাসের মধ্যে থাকা অনেকেই আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছে পরীক্ষার্থীরাও।
আমরা সুলতানপুর থেকে কলোড়া যাচ্ছিল মমতাময়ী বাসে। ও গাড়িতে আস্তে আস্তে ওখানে একটা লরিকে ওভারটেক করতে যেয়ে কি ডিসব্যালেন্স করলো বুঝতে পারছি না, ও গাড়িকে পাল্টি খাওয়ার ধাক্কা সবারই ক্ষতি হয়েছে কম বেশি।
পাঁশকুড়া মাগরুল একটি মিনি বাস খুব সকালে, আর প্রায় সকাল 6টা নাগাদ মাগরুল থেকে পাঁশকুড়া যাচ্ছিল Kharar এর উপর দিয়ে। Kharar এর পর দন্দিপুর স্টপেজে ওখানে একটি লরিকে ওভারটেক করতে গিয়ে বাসটি ছোটোখাটো দুর্ঘটনার মধ্যে পড়ে। প্রায় 40 জন প্যাসেঞ্জার ছিল।
রনিত ভট্টাচার্যের রিপোর্ট, স্থানীয় সংবাদ, ঘাটাল।
ঘটনাটা ওই তো মাগরুল পাঁশকুড়া আমি মমতাময়ী বাসটা যে আসছিলো, ফুল লোডে ছিল।
হুম।
একটা লরি পাস করতে, লরির সাথে পাস করতে গিয়ে অনেকক্ষণ ধরে লরিটা ওভার পাস করার চেষ্টা করছে, পাস করতে পারেনি।
আচ্ছা।
সেই কারণে যখন একটু পাস করার সুযোগ পেয়েছে পাস করতে গিয়েছিলো, এবার কীভাবে মাটি টানার কারণে, নিজের কারণে মাটির দিকে নেমে পড়ে গেছে আর কি।
ওটা কোন মাংরুল পাঁশকুড়া রোড, তাই তো?
লরিটা মাগরুল পাঁশকুড়া রোড, এটা বড়দা চৌকানের ভিতর তেল পাম্পের কাছে দন্দিপুর মোড়।
আচ্ছা, এমনি কারো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে নাকি?
ক্ষয়ক্ষতি বলতে আহত হয়েছে কিছুজন দেখতে পেলাম, মাথা ছেঁড়াছিঁড়ি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
পরীক্ষার্থীও ছিল কলেজের, তাদেরও একটু ছেঁড়াছিঁড়ি হয়েছে শুনলাম। একজন নাকি বলছে রক্ত বমি করছে। যেহেতু আমরা তো স্পটে ছিলাম নি, আমিও পরের বাসে আসছিলাম, ওই যেটুকু পেয়েছি শুনলাম বাসওয়ালাদের কাছেই পেলাম আমরা তথ্যটা।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি পরিস্থিতি ঠিক আছে, তাই তো?
পরিস্থিতি এখন আমরা চলে এসেছি, আমরা অন্য জায়গাতে। এবারে যেহেতু আমরা বাসের কাজে যাচ্ছিলাম, আমরা বাসের থেকে ওটা তুলেছিলাম। ওটা 7:35 থেকে 40-এর মধ্যে হয়েছে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
শেখ মিজান হোসেন।
আচ্ছা, ঠিক আছে।
সকালবেলা মমতা বাহিনী এরকম হয়ে গেছে।
সেটাই তো।